আমি আর আমার ননদ একই ক্লাসে পড়তাম, বলতে গেলে আমরা দুজন বান্ধবী ছিলাম। আমি হচ্ছে এসএসসি পরীক্ষা দেওয়ার পর আর পড়াশোনা করিনি। আমার ননদ এসএসসি পরীক্ষা দেওয়ার পর সে আবার কলেজে উঠেছে, সে এখন নিয়মিত কলেজে যায়। যাই হোক, আগে থেকে আমরা হচ্ছে বান্ধবী ছিলাম, তেমন ঘনিষ্ঠ না, বাট বিয়ের পর হচ্ছে আমরা আস্তে আস্তে আরও ঘনিষ্ঠ হয়ে যাই, যেহেতু এক ব্যাচে আমরা পড়াশোনা করতাম। তো বিয়ের পর আমার ননদের সাথে আমার সম্পর্ক আরও ভালো হয়ে গেল, তার সাথে আমার বন্ধুত্বটা আরও অনেক বেশি হয়ে গেল। সব সময় আমরা হচ্ছে দুজনে দুজনের সব কিছু শেয়ার করি, সে তার সিক্রেট শেয়ার করে থাকে, আমি আমার অনেক গোপন কথা তাকে বলে থাকি, সেও আমাকে বলে থাকে। এইভাবে হচ্ছে আমাদের দিনকাল অনেক ভালো যাচ্ছিল। মোট কথা তার সাথে আমার সম্পর্ক দিন দিন আরও অনেক ভালো হয়ে গেল। আর আমার ননদের অবস্থান এই বাড়িতে অনেক বেশি, বলতে গেলে আমার হাজব্যান্ডের পরেই তার স্থান এই পরিবারের সবচেয়ে বেশি। তার কথার দাম এই বাড়িতে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়, সবাই তাকে খুব মানে, বলতে গেলে সেই বাড়ির খুব আদরে। আমি বৌমা হয়েছি তাতে কি, কিন্তু আমার ননদের অবস্থান এ বাড়িতে অনেক বেশি। আমার হাজব্যান্ডের পরে তাকে অনেক বেশি আদর করা হয়। যাই হোক, আমি আমার ননদকে অনেক ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে। মোট কথা আমাদের মধ্যে কোনো ঝামেলা বা কোনো কিছু নিয়ে রেষারেষি কোনো কিছুই হয় না। তো আমার নিজস্ব কোনো ফোন নেই। আমার ফোন বলতে শুধু আমার হাজব্যান্ডের একটা পুরনো ফোন আছে। আমার হাজব্যান্ড যখন নতুন ফোনটা কিনে তখন সে আমাকে তার ফোনটা দিয়ে দেয়, ওই পুরানটাই হচ্ছে আমি ইউজ করি। আমার ফোনে শুধুমাত্র আমার শ্বশুরবাড়ি আর আমার বাপের বাড়ি কিছু মানুষের নাম্বারই শুধু সেভ করা আছে। এছাড়া আমার ফোনে আর কেউ কল দেয় না। আমার বিয়ে হওয়ার পর থেকে আমার কোনো ফ্রেন্ডের সাথেও আমার আর যোগাযোগ তেমন নেই, বলতে গেলে ওই ফোন আমি খুব একটা ইউজ করি না। তো আমার ননদ হচ্ছে তার ভাইকে ভয় পেত। আমার ননদ হচ্ছে আমার যে ফোনটা আছে বর্তমানে যেটা আমি ইউজ করতেছি সেটা হচ্ছে সে নিয়ে গেছে। সে আমাকে বলছে, ভাবি ভাইয়া যখন বাসায় থাকবে না তখন তোমার ফোনটাকে আমাকে দেওয়া যাবে? আমিও যেহেতু ব্যবহার করি না খুব একটা, তাকে দিয়ে দিই। আমার হাজব্যান্ড যখন অফিস টাইমে চলে যায় তখন সে ফোনটা নিয়ে যায়, আবার যখন অফিসের থেকে বাসায় চলে আসে তখন আমার ননদ আবার ফোনটা আমাকে দিয়ে যায়। তো এভাবে হচ্ছে দিন যাচ্ছিলো। তো সে একবার হচ্ছে আমার ফোনে একটা ফেসবুক আইডি খুলে বলে, ভাবি আমি একটা ফেসবুক আইডি খুলতে চাই, তুমি ভাইয়াকে এই বিষয়ে কিছু বলো না। যেহেতু আমার হাজব্যান্ড জানে না আমার ননদ ননদ ফোনটা ইউজ করে, সেহেতু আমি আর কিছু বলি না। তো আমার শাশুড়ি আবার জানতো সারাক্ষণই ফোনটা আমার ননদের কাছে কিন্তু থাকে। আমার ননদ হঠাৎ একদিন এসে ফেসবুক অ্যাকাউন্ট খুলে কিছুদিন পর আমাকে এসে বলছে, ভাবি আমার একটা নতুন একটা রিলেশন হয়েছে একটা ছেলের সাথে, আমি তাকে অনেক পছন্দ করি, ছেলেটা মনে হয় আমাকে পছন্দ করে। তো আমি এর কথা শুনে তাকে বললাম যে শোনো, ফেসবুকে প্রেম কিন্তু এগুলা কিন্তু ভালো না, তো তুমি একটু বুঝে শুনে চলো। এছাড়া আমি আর তাকে কোনো কিছু বলি না। আমি আমার হাজব্যান্ডকেও বলতে পারছি না, বললে হয়তো ননদের সাথে আমার সম্পর্কটা খারাপ হয়ে যাবে। শাশুড়ি মা যেহেতু দেখছে ফোনটা সারাক্ষণ তার হাতেই থাকে, শাশুড়ি মা এই জিনিসটা অবশ্য জানে। তো হঠাৎ একদিন আমার হাজব্যান্ড অনেক তাড়াতাড়ি বাড়িতে চলে আসে অফিস থেকে। আসার পর আমার ননদ করলো কি, এই জিনিসটা দেখে তাড়াতাড়ি করে ফোনটা আমার মানে রুমে রেখে দিয়ে গেছে। রুমে আমার খাটের উপরে ফোনটা ছিল। তো আমি তার জন্য রান্নাঘরে গেলাম খাবার নিয়ে আসার জন্য। হঠাৎ করে আমার ফোনে একটা নোটিফিকেশান আসে। আসার পর আমার হাজব্যান্ড ওই নোটিফিকেশানটা একটু দেখে, উপরে কী লেখা আসছে দেখে, এখানে লিখেছে যে আমিও তোমাকে পছন্দ করি। এইটা দেখার পর তো আমার হাজব্যান্ডের রীতিমতো মাথা একদম শেষ। সে আমাকে বলল, তুমি এগুলা কি করছো? আমার সাথে বিয়ে করে তুমি পরকীয়া করতেছো? আমি বললাম, বিশ্বাস করো এরকম কোনো কিছুই না। তারপর সে সব মেসেজ দেখলো, দেখার পর আমাকে বলতেছো তুমি এটা কি করছো? আমার সাথে রিলেশন আপ করে তোমার কি বিয়ে হয়েছে যে আমি তোমাকে জোর করে বিয়ে করছি? তো বিয়ের পর তুমি আমার সাথে এটা করতে পারলা, তুমি আমার সাথে চিট করতেছো? আমি তখন তাকে বুঝিয়ে বললাম যে এটা তোমার বোনের কাজ, তোমার বোনের, এটা আমার কোনো কিছুই না, সবটা বললাম। কিন্তু আমার ননদ একবারও স্বীকার করলো না। আমি তাকে পায়ে পর্যন্ত ধরেছি, তুমি প্লিজ বলো, নয় আমার সংসারটা ভেঙে যাবে। সে তার ভাইয়ের বইয়ে একটা কথাও বলেনি, ইভেন আমার শাশুড়ি মাও এই ব্যাপারে কোনো কথা বলেনি। সে বলেছে সব দোষ তোমার, তুমি যদি না করতে তাহলে আমার মেয়ে কি কখনো সাহস পেত? কিন্তু আমার হাজব্যান্ড কোনোভাবে এ কথা বিশ্বাস করবে না। অবশেষে বলল, তুমি বাড়ি চলে যাও এবং ডিভোর্স লেটারটা তোমাকে আমি খুব তাড়াতাড়ি পাঠিয়ে দিব। অবশেষে আমার ননদের কারণে কিন্তু আমার সংসারটা ভেঙেই গেল। পরিশেষে একটা কথা বলতে চাই, জীবনে যাই হয়ে যাক হাজব্যান্ডের কাছে সবকিছু শেয়ার করবেন।